আসসালামু আলাইকুম সবাইকে। তো গতকালকে কিন্তু আমাদের BUET এর ভর্তি পরীক্ষার রেজাল্ট দিছে গতকালকে রাত্রে। তো তার পরিপ্রেক্ষিতে আমাদের সাথে হচ্ছে এখন আমাদের সাথে জয়েন করছে আমাদের BUET পরীক্ষায় সিক্সটিন্থ Nihal. আর Nihal হচ্ছে আমাদের ঢাকা মেডিকেল কলেজের মানে মেডিকেল ভর্তি পরীক্ষা একশো বিরাশিতম ছিল। তো হচ্ছে ভাইয়া তোমাকে প্রথমে অনেক অনেক কংগ্রাচুলেশন যে তুমি আহ ঢাকা মানে দুই জায়গাতেই আর কি মেডিকেল এবং Engineering দুই জায়গাতেই খুব ভালো একটা ফলাফল করছো। তো তোমার পরীক্ষার পর মানে রেজাল্ট জানার পরে তোমার অনুভূতিটা আসলে কেমন ছিল?
আহ, জি ভাই, thank you. আসসালামু আলাইকুম। রেজাল্ট দেওয়ার পরে অনুভূতিটা হচ্ছে মানে স্পেল বাউন্ড। এক্সাম দিছিলাম ভালোই, বাট র্যাঙ্ক এত আগে আসবে এটা বুঝিনি। সো যখন হচ্ছে আমাদের ফ্রেন্ডস গ্রুপের মধ্যে বললো যে Tahsin Ahmed Nihal সিক্সটিন হয়েছিস, তো ফার্স্ট আর কি একটু ডাইজেস্ট করতে টাইম লাগছে, বাট তারপর যখন দুই তিনবার সার্চ দিয়ে দেখলাম যে না আমি সিক্সটিন্থ হয়েছি, তখন ভালো লাগছে। সো আলহামদুলিল্লাহ, এটা একটা বেশ ভালো এক্সপিরিয়েন্স ছিল।
আচ্ছা আচ্ছা, তুমি BUET এ কয়টা কোয়েশ্চেন আনসার করছিলা?
ভাই BUET এ হচ্ছে আমি ছত্রিশটা পুরোপুরি দিয়েছিলাম, আর তিনটা কোয়েশ্চেন আমি পার্শিয়াল করছিলাম, আর একটা আমি টাচই করি নাই। ওই যে কপি কলের একটা ম্যাথ ছিল মোস্ট প্রবলি, ওইটা আমি বুঝি নাই আর কি।
হুম হুম।
ওইটা ওইটা পুরোপুরি ফাঁকা রাখছি, আর বাকি সবগুলো মোটামুটি কিছু লিখে দিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা, তো তোমার যেহেতু ঢাকা মেডিকেল কলেজ এবং BUET দুই জায়গাতেই তুমি পাইছো আর কি, তো তুমি আহ, মানে এখন কি একটু ইনডিসিশনে যে তোমার হচ্ছে কোন জায়গাটায় ভর্তি হবা?
মানে Engineering না ডাক্তার, কোনটাতে যাবা
হ্যাঁ,
মেডিকেল বা ডাক্তার নাকি ইঞ্জিনিয়ার?
ইনশাল্লাহ?
জি ভাই, এটা নিয়েই তো একটু সমস্যা ছিল, কারণ আমি তো ফার্স্ট ইয়ার থেকে এনডিসি তে পড়তাম। তো আমার এনডিসি র্যাঙ্ক আসলে ওয়ান ছিল। আমি এনডিসি তে তিনবার ফার্স্ট হয়েছি। ফার্স্ট টার্মে একবার ফার্স্ট হয়েছি, ফার্স্ট ইয়ারে একবার ফার্স্ট হয়েছি, আর ওভারঅল যেটা দেয় ওইটাতে ফার্স্ট হয়েছিল।
আচ্ছা
তো আমার ইচ্ছা ছিল যে ফার্স্ট ইয়ার থেকে পড়াশোনা গুছিয়ে রাখা। সো ফার্স্ট ইয়ার থেকেই আমার মোটামুটি Engineering প্রিপারেশন নাইনটি পার্সেন্ট গুছানো হয়ে গেছিল। তো তখন আসলে যখন অ্যাডমিশন আসি তখন বুঝলাম যে তাহলে মেডিকেলও একটা ট্রাই করে দেখি, হয়তো ভালো কিছু হবে। তো এই জন্য হয়তো দুইটা একসাথে কন্টিনিউ করতে পারছি এন্ড আসছে আলহামদুলিল্লাহ কিছু। তো এখন আর কি চিন্তা করতেছি, সবার সাথে কথা বলতেছি, সবাই কি বলতেছে ওগুলোর উপর ডিসিশন নিবো আর কি সামনে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো তোমার তো
আচ্ছা, ইনশাল্লাহ। আচ্ছা ভাইয়া, একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে উদ্ভাসের সাথে জার্নিটা কেমন ছিল ভাইয়া? তোমার পথ চলা কবে থেকে শুরু বা কিভাবে কি হয়েছে একটু যদি শেয়ার করতে ডিটেইলে।
হ্যাঁ, আমি হচ্ছে উদ্ভাসের সাথে ফার্স্ট আমার শুরু হয়েছে ক্লাস এইট থেকে, ক্লাস এইট এর মডেল টেস্ট থেকে। তো তারপর থেকে যতগুলো প্রোগ্রাম মোটামুটি সবগুলোই আমি উদ্ভাসের সাথে ছিলাম। স্পেশালি হচ্ছে এসএসসির পরে যে এনডিসি অ্যাডমিশন টেস্ট আর হচ্ছে এইচএসসি ফাউন্ডেশন, তো এই দুইটা কোর্স হচ্ছে আমি একদম মোটামুটি পুরোটা করছি। এন্ড then হচ্ছে অ্যাডমিশন টাইমে আমি উন্মেষ আর উদ্ভাস একসাথেই করছিলাম আর কি, Engineering করছি, মেডিকেলও করছি।
আচ্ছা
সো জার্নিটা অনেক বড় বলা যায়, ছয় সাত বছর হয়ে গেছে অলরেডি।
আচ্ছা আচ্ছা, আমাদের অনলাইন ক্লাসগুলো করা হয়েছে, ম্যারাথন ক্লাসগুলা, আর এক্সাম তো মনে হয় অফলাইনে দিয়েছো, তাই না ভাইয়া?
জি ভাই, আমি অনলাইনে হচ্ছে ম্যারাথন গুলো করতাম আর অফলাইনে গিয়ে সব এক্সাম দিতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দারুণ। আচ্ছা, তো এখন যদি তোমার কাছে একটা ছোট্ট প- মানে একটা একটা জিনিস আহ, মানে উম, আহ, আমি বলবো আ- আদর্শভাবে স- আহ, ই- ইয়ে চাচ্ছি, সাজেশন চাচ্ছি যে ছোট পিচি আহ, আহ, আম- আমাদের কাছে যারা আছে ভাই বোন আর কি, এ- ওদেরকে যদি তুমি একটু কিছু বলো, সাজেশন দাও যে কিভাবে ভালো মতো পড়াশোনা করা যায়।
ভালো মতো পড়াশোনা করার সবচেয়ে মেইন যেই আহ, আমি ক্রাইটেরিয়া বলবো এটা হচ্ছে যে মানে লাভ the process, মানে যেই প্রসেসের মধ্যে দিয়ে আমি যাচ্ছি ওইটাকে আমার জাস্ট এনজয় করতে হবে। সো দুই বছর পর কি হবে ওইটা নিয়ে এখন আসলে চিন্তা করার দরকার নেই। সামনে আমার যেটা আছে, যে এক্সামটা আছে ওইটার জন্য আমার পড়তে হবে। সে সামনে আমার একটা সিটি আছে, আমাকে ওইটাতে ভালো করতে হবে। সামনে আমার প্রি টেস্ট আছে, ওইটাতেই ভালো করতে হবে। সেই ছোট ছোট স্টেপিং স্টোন গুলো যখন আপনি অ্যাচিভ করতে পারবেন তখন এটা একটা বড় অ্যাসপেক্ট আপনার জন্য সাকসেস নিয়ে আসবে।
দারুণ।
সো এটা আমার আইডিওলজি এন্ড আমি এটা বিলিভ করতাম।
আচ্ছা, খুবই ভালো ভাইয়া।
আচ্ছা আচ্ছা, দারুণ ভাইয়া।
হ্যাঁ, তোমাকে ভাইয়া তাহলে অসংখ্য ধন্যবাদ এবং অনেক কংগ্রাচুলেশন। আজকে অনেক এই তোমার রেজাল্টের পরেও তোমার আমার এখানে টাইম দিছো আর কি কিছুটা, এর জন্য অনেক ধন্যবাদ। তো সবাইকে মানে আমরা আরো লাইভ নিয়ে আবার আসবো। আজকে এই লাইভটা এখানে শেষ করতেছি। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।